আসসালামু আলাইকুম।
মাইকে সালাম দেন, ওদের কি অবস্থা কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, মাঝখানে আপনার কে? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন সুবহানাল্লাহ।
ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফিরদাউস আরশি আযীম। কত গেছি আর নাই।
হাই, ও বুঝছি, সেরে বলছিল যে সুর ছাড়া কোনো কথা হবে না, সালাম দিয়ে সুর করছে। বুঝতে পারছি, কতক্ষণ থাকতে পারবা না আমি একটু দেখি। আচ্ছা মাসুম ভাই, আপনি ওনার পরিচয়টা জানেন তো? যুদ্ধের আগে পরিচয়টা জানি। হ্যাঁ, ও
আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা কি একটু বলবেন কি?
কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না, মানি না। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না।
এই মাসুম ভাই, ঠিকানা কি?
এটা কোনো কথা? নিজের পরিচয় নিজে জানে না। কত নম্বর বুকটা খাইছে
তাহলে ধরা খাইছে না, এক নম্বরে কিন্তু ধরা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিকানা তো ঠিক আছে।
হে হে পুরোটা।
এই ভাই, আপনি নাম জিজ্ঞেস করবেন না, আগে ঠিকানা।
ও হ্যাঁ,
আমি তো ধরা ধরবে, আমি জিজ্ঞাই। এক ভাই, আপনার নামটা বলুন তো।
ও আমার নাম দিয়া কি গান, ও ভাই নাম দিয়া কি গান, ওই গ্রামের মানুষ আমি, ওই গ্রামের মানুষ আমি, আপনার জানাই সালাম। ও ভাই নাম দিয়া কি গান।
এটা কোনো কথা? নাম দিয়া কোনো কাম? হ্যাঁ এই ভাই, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
শোনেন মাসুম ভাই, আমরা এসে যাই প্রশ্নের ভিতরে যাই। আচ্ছা তাহলে আপনি কিছু প্রশ্ন করতে পারি?
আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়। ও ভাই প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়।
মাসুম ভাই, এই শোনেন, তারা প্রশ্ন করার আগে খেয়াল করছেন কি নিয়ে, এ কিন্তু লজ্জায় মরি যাবি, তাইলে কিন্তু ধরা না।
পুরোটাই।
কি মামা ইবিতে আসছে এরকম খাইয়া। আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আটকা।
আচ্ছা, আমি একটা কথা বলি আর কি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার প্রিয় ব্যক্তিকে এই বিষয়ে কি আপনি জানেন?
আম্মা জান,
খাইছে রে
ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি, পাক পবিত্র মাটি দিয়া গলা দেহ খান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
ঘটনা তো সত্যি কি,
পুরোটাই।
ওই আম্মুজানরা তো ভালো ব্যক্তিত্ব, এত মোর আপনি এখন ভালো প্রশ্ন পাই ফেলেন, নাহলে নাবির থাকে না তাড়াতাড়ি হাতায় তারে।
ধরা কিন্তু খেয়ে গেছে। ভালো না, ধরা খাওয়ার প্রশ্ন করতে হবে। হুম ভাই, শিল্পী ভাই,
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে কোনো সম্পর্ক প্রেম টেম করে? ধরা এবার খাইছে
তাইলে এইবার
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেটল চুরি, সত্যি কইরা বলা কোনটা গো কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেটল চুরি, সত্যি কইরা বলা কোনটা গো কোন জেলায় বাড়ি। প্রেমের না বেদনা সে কথা বুঝিনি আগে।
ধরা খাইছে।
পুরোটাই।
কি হলো? আচ্ছা তারা তো খাইছেন, তাহলে এবারে কাজ করেন। এই একটা জিনিস জিগাই, এত যে গান আপনি গাইতে পারেন, এটা শিখছেন কার কাছ থেকে?
গাইতে পারবে।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান। সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ।
মাসুম ভাই একটা জিনিস খেয়াল করছেন?
হ্যাঁ
আর বাবে অর্ডার করছে যে তারে তোর গান গাইতে হবে, লেখাপড়া সব বাতিল, কোন ইউনিভার্সিটি চলবে না, দেখছেন?
হ্যাঁ।
এবং মায়েরও আদেশ এই তার মো মা বাপ এবার কি গান বাজনা করো, জুতো দিয়ে মাইরিয়ে ঝাঁটা দিয়ে একদম না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আপনারও তাই? মাসুম ভাই ঝাঁটা মারি আমাদের না, তাকে ধরা।
তোমারে না।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কাজ করেন, আপনি ধরা খেয়ে গেলেন নাকি?
আপনি কি কখনো, এ ভাই আপনি কি কখনো ধরা কিন্তু এবার খাবেই, প্রেমপত্র লিখেছেন?
হ্যাঁ
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে না বন্ধু রে। বন্ধু রে।
আমি দেখতেছিলাম যে এই মধ্যে কি ধরা এ আসে কোত্থেকে এত গান? এ হা করেন দিনি, হা করেন একটু দেখি গান কোন ভাট্টি।
এক কাজ এক কাজ করলে হয় না, গলাটারে নিলাম নিলাম তুললে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, নিলাম তুলে দেবো। আচ্ছা, নিলাম তুলে ইসলাম বিশ্ববিদ্যালয় একটা ফুটবল মাঠ দিয়ে দেবো।
করবো নাকি?
আচ্ছা ভাই, এই যে এত মানুষ কষ্ট করে আইছে, এই মানুষ সম্পর্কে আপনার কিছু একটা বলেন।
হায় মানুষ রঙিন মানুষ দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হায় রে দোষ।
সবাই
হায় রে মানুষ রঙিন মানুষ, দম ফুরাইলে ঠুস।
যা কে
কি যা মানে গেছেই তো, মানে কি ধরা খাই, এইটা কিন্তু বাস্তব।
পুরো ধরা খাইছি একেবারে, যেই যেই ভাব দিক না কেন একেবারে কবে খাইছি, ফোন খাইছি,
এন ধরা খাইছি কারা? মাসুদ ভাই আপনি খাইছেন ধরাটা। এই আচ্ছা তারেক ভাই, এই যে ডেইলি রাইতে প্রোগ্রাম মারেন চারটে করে, বুঝছেন? তাই এত টাকা পয়সা তো আছে মোটামুটি, কি হ্যাঁ মামা আছে?
টাকা নাই রে, পয়সা নাই রে, ঘর নাই রে, বাড়ি নাই রে, এই তো জীবন ধারা। বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা। টাকা নাই রে, পয়সা নাই রে, ঘর নাই রে, বাড়ি নাই রে, এই তো জীবন ধারা। বড় কষ্টে আছে ও ভাই, চাকরি নাই যাদের তারা।
ঘটনা সত্যি, ধরা খেয়ে গেছি।
বেড়া কিছুই নাই।
এখন এইটা কারণ কি, মাস্টার্স করার পর সবাই বেকারের খাতায় নাম উঠে যায়, ঠিক না ঠিক?
না থাকলেই বলছে ঠিক।
আল না, আল্লাহর শুধু ভরসা করেন ভাই, কোরআন হাদিসে বসেন, আবার কয় ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বলেন, তাহলে এটা কাজ করেন না, আমরা শেষ নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করছে, পঙ্গুত্ব বরণ করেছে এবং যারা আন্দোলন করেছে শহীদ হয়েছে, এদের ব্যাপারে কিছু একটা কোন।
তারা রইল কপট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ ভেদি। ওরে অতরু নিশান, ওরে অতরু নিশান, বালাতর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান, উরুদ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, চল চল চল, ঊর্ধ্ব গগনে মাঝে মদল, নিভে হোক ধরণী তল, অরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আসলেই ঠিক তাই। আজকে
পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আমরা কেহ ঘরের মালিক নই। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমরা জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো না। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো। আলিমুল গায়েব তুমি, আল্লাহ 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 আমি এই ধ্বনিটা মানতে নারাজ, অন্তত ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামে। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ গিয়েছি, Rangpur medical college, Mymensingh medical college, Jessore medical college, যতগুলো অধিকাংশ ইউনিভার্সিটিগুলোতে এই পাঁচই আগস্টের পরে সফর। আর ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার প্রাণের প্রতিষ্ঠানে যদি এই ধ্বনি হয় ইমানদার মানুষগুলোর সামনে, আমি মেনে নিতে নারাজ। দাউদ আলাইহিস সালামের সুরে এই সুর আল্লাহ জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। দশজন সাহাবী জান্নাতি, তার ভেতরে তিনজন সাংস্কৃতিক কর্মী হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সেই মানুষগুলোর ধ্বনি এইখানে যদি এত আস্তে হয়, তাহলে তো বাদাম বাদাম কাঁচা বাদাম গাওয়াই ভালো ছিল। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তাই গাওয়াই তো ভালো ছিল, ঠিক কিনা? ধ্বনি তুলতে হবে। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, বদরের চেতনার মানুষগুলো। আল্লাহ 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভরে দৌড়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, আগুন ফেলে দিও না। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আকবার। সবাইকে অনেক ধন্যবাদ, সময় বেশি নিলে ক্ষমা করবেন। আগামী দেখা।